রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে শ্রীভূমি জেলাতেও অনুষ্ঠিত হচ্ছে দেবশিল্পী বিশ্বকর্মার পুজো। জেলার বিভিন্ন কলকারখানা, কর্মক্ষেত্র এবং কারিগরি প্রতিষ্ঠানগুলিতে পালিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মার আরাধনায় মেতে উঠেছে সকল ভক্তরা। সরাসরি আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত রয়েছেন এই মুহূর্তে হাইলাকান্দি থেকে। চলে যাব আমরা মিষ্টু দত্তের কাছে। মিষ্টু, হাইলাকান্দিতেও বিশ্বকর্মা পুজো চলছে, সাজো সাজো রব বিভিন্ন পুজো প্যান্ডেলগুলিতে, সেখানকার ছবিটা একটু তোমার কাছ থেকে দেখে নেব।
সুমিত, দেখো এই মুহূর্তে আমি হাইলাকান্দি নয়, আমি রয়েছি বা আমরা রয়েছি শ্রীভূমি জেলায় এবং শ্রীভূমি জেলায়ও মূলত বিশ্বকর্মা পূজা উপলক্ষে এক প্রকার উৎসবমুখর পরিবেশ, সবদিকেই দেবশিল্পী বাবা বিশ্বকর্মার পূজা অর্চনা চলছে। আজ সকাল থেকেই মূলত বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা থেকে শুরু করে যারা গাড়ি মোটরের সাথে সংযুক্ত রয়েছেন তারা বিশেষ করে এই পুজোর আয়োজন করেছেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি লোকনির্মাণ বিভাগের যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে। আমরা এই মুহূর্তে সেই কার্যালয় থেকে পরিবেশ দেখানোর চেষ্টা করছি, যেখানে এই একই ক্যাম্পাসের ভিতরে দুই দুটা বিশ্বকর্মার পূজার আয়োজন করা হয়েছে। একটা হচ্ছে লোকনির্মাণ বিভাগের রোড ডিভিশন অর্থাৎ সড়ক ডিভিশন, অন্যটা হচ্ছে বিল্ডিং ডিভিশন। এই দুই ডিভিশনের পক্ষ থেকেই দুটো একই জায়গায় দুটো বিশ্বকর্মা পূজার আয়োজন করা হয়েছে। আমরা প্রথমে একটা দৃশ্য দেখালাম, এই মুহূর্তে আরও একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি যে যেহেতু একই ক্যাম্পাসের ভিতরে দুই দুটো বিশ্বকর্মা পূজার আয়োজন করা হয়েছে, যেহেতু এটা হচ্ছে লোকনির্মাণ বিভাগ অর্থাৎ পিডাব্লিউডি ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের রোড ডিভিশন এবং বিল্ডিং ডিভিশন, সেই দুই ডিভিশনের পক্ষ থেকে দুটো পুজোর আয়োজন করা হয়েছে। এক প্রকার আমরা বলতে পারি যে শহরে এক উৎসবের আমেজ রয়েছে বিশ্বকর্মা পূজাকে কেন্দ্র করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সুমিত, দুঃখের বিষয় একটা এই হচ্ছে যে শ্রীভূমি শহরের যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাটের যথেষ্ট দুরবস্থা এবং সেই দুরবস্থার মধ্যেই কিন্তু বিশ্বকর্মা পূজা পালিত হচ্ছে। আমরা এই মুহূর্তে বিশ্বকর্মা পূজার কিছু দৃশ্য দেখালাম, তৎসঙ্গে আমরা রাস্তার যে দুরবস্থার দৃশ্য সেই দৃশ্য কিছু তুলে ধরার চেষ্টা করছি যে এটা হচ্ছে শ্রীভূমি শহরের প্রাণকেন্দ্রে থাকা যে রাস্তা, সেই রাস্তাঘাটের দৃশ্য। এবং এভাবেই কিন্তু কাদা মারিয়ে বিশ্বকর্মা পুজোয় উপস্থিত হচ্ছেন বিভিন্ন ভক্তরা ভক্তেরা। যেহেতু এই রাস্তা ঠিক করার কথা ছিল, এমনকি দুর্গাপূজার আগে বা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন যে এই রাস্তার উন্নতি হবে, কিন্তু আজকে বিশ্বকর্মা পূজা চলছে এবং বিশ্বকর্মা পুজোতে আমরা দেখতে পাচ্ছি যে ভক্তরা এভাবেই কাদা মারিয়ে তারা কিন্তু বিশ্বকর্মা পূজায় আসতে হচ্ছে। আবারও আমরা চলে যাচ্ছি সেই প্রসঙ্গে, অর্থাৎ বিশ্বকর্মা পূজার প্রসঙ্গে আমরা চলে যাচ্ছি। এখানে যারা উদ্যোক্তারা রয়েছেন, আয়োজকরা যারা রয়েছেন পিডব্লিউডি ডিপার্টমেন্টের, তাদের সাথে কিন্তু কথা কিছু কথা বলবো। সুন্দর আয়োজন নিশ্চয় হচ্ছে এবার।
আমাদের প্রতি বছরই হয়, আমরা বিশ্বকর্মা আলাদা করে পূর্ত বিভাগ, সড়ক বিভাগের এইটা পূজা। কিন্তু ওই যে রাস্তা নিয়ে কথা বলেছিলেন না, ওইটা এনএসডিসিএল এর আন্ডারে, ওইটা আমাদের না। আমাদের না না আপনি বলেছেন আমার ক্যাম্পাসের মধ্যে তাই বলেছি, এটা আমাদের না, মেইন রোডটা আমাদের না, আমাদের যেগুলো রাস্তা আছে সব ঠিক আছে।
আচ্ছা ছাড়েন সেই প্রসঙ্গ ছাড়েন, বিশ্বকর্মা পূজার প্রসঙ্গ বলেন। ঠিক আছে, আমরা আমরা এবার বিশ্বকর্মা পূজার প্রসঙ্গে চলে আসি। আয়োজন কিরকম চলছে
না আপনারা গেছিলেন তাই বললাম।
সেটা শেষ।
আমাদের পূজা আমাদের প্রায় ধরেন চল্লিশ বছর থেকে এখানে আমাদের বিশ্বকর্মা পূজার আরাধনা হয়। আমরা পূর্ত সড়ক বিভাগ থেকে আমরা করে, আগে আমরা ওই যে বিল্ডিং আর রোডসের ব্যাপারটা আসছে, আমরা আগে সব এক একত্রিতভাবেই করতাম।
কোনো কারণে হয়তো ওদের স্টাফ, ওদের ডিভিশন ছিল না, ওখানে এসেছে, ওরা আলাদাভাবে পুজো করছে। আমরা সবাই মিলেই করি।
যাই হোক, পুজো হচ্ছে, দু দুটো পুজো একটা ক্যাম্পাসে, খুব সুন্দর পরিবেশ।
না, আমাদের মধ্যে সমন্বয়ের কোনো অভাব নেই, সমন্বয়ের কোনো অভাব নেই, আমরা মিলিতভাবেই আছি। হোক এখানে একটা পূজা হচ্ছে, এখানে একটা পূজা হচ্ছে, কিছু না, ওটা আমাদের স্টাফ যারা আছে, বিল্ডিংয়ে আছে, সবাই পূজা পূজাই, সবাই আরাধনা করছি, ওটাই আর কি।
পুজো তো পুজোই। নিশ্চয় আপনার সাথে কথা বলবো, যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর পরিবেশ, একই জায়গায় দু দুটো পুজো, একই বিভাগ, তবে বিভাগটা একটু আলাদা আলাদা।
না, এটা ঠিকই আছে, বিভাগটা আলাদা আলাদা হলে হলেও আমাদের এই পিডব্লিউডির বিল্ডিং রোডস, তো আমরা এখানে যে দুইটা পূজা করেছি সেটা মানে সুবিধার জন্য করেছি, কারণ আমাদের এখানেও বেশি স্টাফ, এখানেও বেশি স্টাফ, হ্যাঁ, ও তার জন্য আর কি মানে এটা হয়েছে যে আমাদের মধ্যে কোনো ঝগড়া বা বিবাদ কোনো কিছু নেই, আমাদের সমন্বয়ের অভাবও নেই, কিচ্ছু নেই,
পুজো যত বেশি হবে ততই তো ভালো।
ততই ভালো, তাই আর কি। এটা আমাদের আজকে দীর্ঘদিন ধরে এই এই তো পূজাটা চলছে। আমাদের এখানে প্রচুর ভক্তরা আসেন, এসে প্রসাদ গ্রহণ করেন, তো মোটামুটি চলছে আর কি,
মোটামুটি পরিবেশ ভালোই চলছে। পুজো বললে যেরকম পরিবেশ থাকে সেরকম পরিবেশই কিন্তু আপনাদের এই ক্যাম্পাসে আমরা দেখতে পাই।
হ্যাঁ, হয়ে হয়ে গেছে। আর আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিশ্বজিৎ নাথ, উনিও খুব কোঅপারেটিভ এই ব্যাপারে, মানে পূজা, খেলা এই সমস্ত ব্যাপার অসম্ভব উৎসাহ আছে ওনার, উনি আমাদেরকে ইন্সপিরেশন আর একটু বেশি দিচ্ছেন আর কি। তাই আর কি বলবো, মানে আপনারা প্রসাদ নিয়ে যাবেন।
নিশ্চয় আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে একই বিভাগের দুটো উইংস, দুটো উইংসে কিন্তু পুজো হচ্ছে। মহিলাদের সাথে কথা বলবো। আপনি এই নিশ্চয় আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে বিশ্বকর্মা পূজার যে পরিবেশ, সেই পরিবেশটা কি বলবেন? খুব সুন্দর পরিবেশ কিন্তু এখানে।
আমাদের এখানে কি হয়েছে একটু সংশোধন করছি। স্বাধীনতা পরবর্তীতে পিডাব্লিউডি বিল্ডিং এবং রোডস একসাথেই তৈরি হয়েছিল এবং এটা স্বাধীনতা পরবর্তী কাল থেকে এই পূজাটা হয়ে আসছে। কারণ আমার বাবাও ছিলেন উনিশশো একষট্টি সাল থেকে এই ডিপার্টমেন্টে, উনি এই পুজোটা পূজার সময় থাকতেন, এখন নেই। তো স্বাধীনতা পরবর্তী কাল থেকে এই পুজো হয়ে আসছে এবং এই যে পুজোর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে একটা সুন্দর পরিবেশ এবং আবহাওয়া যে খারাপ ছিল সেটার জন্য আমরা চেষ্টা করেছিলাম যে হ্যাঁ, কিন্তু তবুও আমাদের এখানে প্রচুর মানুষ হয়েছে, প্রসাদ বিতরণ করা হয়েছে, আপাতত স্থগিত আছে কারণ এত মানুষ হয়েছে আমাদের, হ্যাঁ, আমরা চিন্তার বাইরে।
দিন থেকে কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে।
এইভাবে আমরা চাই আগামীতে আরোভাবে আমাদের করিমগঞ্জের জনসাধারণ বা শ্রীভূমি জনসাধারণ আমাদের সাথে থাকবেন এবং আমরা আরও আনন্দের সঙ্গে এই পুজোগুলো করব। ধন্যবাদ।
নিশ্চয় আমরা এইদিকে এই পাশের যে মণ্ডপ রয়েছে সেই মণ্ডপের দিকে আমরা একটু আসার চেষ্টা করছি। এখানে মহিলারাও বসে রয়েছেন, তাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করব। কি বলবেন, বিশ্বকর্মা পূজা উপলক্ষে নিশ্চয়ই এক উৎসবমুখর পরিবেশ।
বহুত ভাল লাগিছে।
যিহেতু পূজা, পূজার এক বেলেগ এক বতর এই মুহূর্তত, আৰু ইয়াতে এটা কেম্পাছত দুটা পূজা হৈছে, খুব ভাল লাগিছে কিন্তু।
হয়, ভাল লাগিছে। আমি তিনি বছৰৰ পৰা পাই আছোঁ ইয়াতে, বহুত ভাল লাগিছে।
নিশ্চয় এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকেই উল্লেখ করেছেন যে যেহেতু একই ক্যাম্পাসে দুই দুটো পুজোর আয়োজন করা হয়, একটা হচ্ছে বিল্ডিং ডিভিশনের পক্ষ থেকে, অন্যটা হচ্ছে রোড ডিভিশনের পক্ষ থেকে, এবং এই যে পূজা, সেই পূজাকে ঘিরে প্রত্যেকবারই কিন্তু উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। এবং আমরা দেখিয়ে যাচ্ছি যে এখানের যে পরিবেশ খুব সুন্দর পরিবেশ, তৎসঙ্গে আমরা আগে উল্লেখ করেছিলাম যে রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, সেই বেহাল রাস্তাঘাট কিন্তু মাড়িয়ে মূলত ভক্তরা আজকে বিশ্বকর্মা পূজা তারা উপভোগ করছেন। আমরা আবারও চলে যাচ্ছি বিশ্বকর্মার পুজোর সাথে সঙ্গতি আমরা রাখছি, কারণ যেহেতু এই যেসব পুজো মণ্ডপ রয়েছে সেই সব পুজো মণ্ডপে যেতে হলে যে যেটা মূল সড়ক রয়েছে সেই সড়ক দিয়েই আসতে হয় প্রত্যেককে।
একদমই মূল সড়কের অবস্থা খুবই খারাপ, কিন্তু সড়কের এই কাদাকে উপেক্ষা করে কাদা মারিয়েই কিন্তু মানুষের ঢল নামছে শ্রীভূমির পুজো প্যান্ডেলগুলিতে, কারণ আজ বিশ্বকর্মা পুজো।
কিন্তু
অনেক ধন্যবাদ। মিষ্টু দত্ত আমাদের প্রতিনিধি ছিলেন শ্রীভূমি থেকে।